আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইমুতে নাম কিভাবে পরিবর্তন করবেন, কিভাবে নাম চেঞ্জ করবেন। তো ভিউয়ার্স, সঠিক নিয়মে কিভাবে একটি ইমুর নাম চেঞ্জ করতে হয়, কিভাবে নাম পরিবর্তন করতে হয়, আজকের এই ভিডিওতে আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দেব। তার সাথে আপনারা ফটো, প্রোফাইল ফটো চেঞ্জ করে নিয়ে নিতে পারবেন এই ভিডিওতে, সেটাও শিখতে পারবেন। একটা ভিডিওতে আপনাদেরকে দুইটা শিখিয়ে দেবো কীভাবে ইমুর নাম পরিবর্তন করবেন, কীভাবে ইমুর প্রোফাইল ফটো চেঞ্জ করবেন। তো ভিউয়ার্স, চলেন তাহলে আমরা মূল স্ক্রিনে চলে যাই, বেশি কথা না বলি। তো এই চ্যানেলে যদি আপনার নতুন দর্শক হয়ে থাকেন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ইমোতে, ঠিক আছে? আমি যেরকমভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো ঠিক সেরকমভাবে আপনার কাজটা করবেন। তো ইমোতে চলে আসবেন। ইমোতে চলে আসার পর দেখেন উপরে প্রোফাইল লোগো থাকবে, ঠিক আছে? আপনার বাম পাশে উপরে প্রোফাইল লোগো থাকবে, সেটার উপর ক্লিক করে দিতে হবে। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে আপনাদের যে ইমো নাম আছে, ইমো নম্বর দেওয়া আছে, সেটার উপর ক্লিক করে দিবেন। দেখেন ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, এরকম ইন্টারফেস আসার পর দেখেন সবার নিচে ডান পাশে এডিট নামে লেখা আছে কলমের মতো আইকন, এটার উপর ক্লিক করে দিতে হবে। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, কেউ ভিডিওটা টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। দেখেন ভিউয়ার্স, দুই নম্বরটাই লেখা আছে ইউজার নেম, ঠিক আছে? ইউজার নেমের লেখার উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই জায়গা থেকে দেখেন আমি যে নাম দিয়ে আমার ইমো অ্যাকাউন্ট খুলছি সেই নামটা কিন্তু এই জায়গা থেকে এডিট করতে বলতেছে। দেখেন আমি এই জায়গা থেকে নামটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর আমি এখন আমার মন মতো করে আরেকটি নাম দিতে পারবো। আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য একটি নাম আমি দিয়ে দিতেছি। দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু একটি নাম দিয়ে দিয়েছি। আপনারাও কিন্তু এরকম করে আপনারা আগের নামটা মুছে দিয়ে নতুন করে নাম দিবেন। নতুন করে নাম দেওয়ার পর দেখেন উপরে টিক চিহ্ন আছে ডান পাশে সবার উপরে, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এই জায়গায় কিন্তু নামটা সেভ হয়ে গেছে। এখন যদি আপনারা ফটো চেঞ্জ করতে চান তাহলে দেখেন সবার উপরে অ্যাবাউটের নামে যে লেখা আছে সবার উপরে, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এই জায়গাতে ফটো সেভ করার জন্য উপরে দেখেন ক্যামেরার মতো আইকন আছে ডান পাশে সবার উপরে, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এই জায়গায় গ্যালারির উপর ক্লিক করে দেবেন সবার নিচেরটা, ঠিক আছে? এটা গ্যালারির ভিতর থেকে আপনারা ফটো নিতে পারবেন। আর আপনারা যদি চান সরাসরি ছবি তুলে আপনি সেভ করবেন সেটা নিতে পারেন। আবার যদি আপনারা চান এই জায়গা থেকে আপনি এই যে ইমোতে যে করে ফটো আছে রোবটের মতো সেগুলো দিতে পারেন। আমি আমার একটি ফটো দিয়ে দিব, আমার গ্যালারিতে আমি চলে যাব।
গ্যালারিতে আসার পর দেখেন এই জায়গা থেকে আপনারা অল অলের উপর ক্লিক করে দেবেন, উপরে অল, ঠিক আছে। এর উপর ক্লিক করার পর এই জায়গাতে আপনি যে কোনো একটি ফটো দিয়ে দিতে পারেন। আমি আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য একটি ফটো দিয়ে দিতেছি, যেমন ইমুর এই ফটোটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এই ইমুর এই ফটোটা আমি দিয়ে দিলাম। এই জায়গায় কিন্তু গোল হয়ে থাকবে, আপনারা এই জায়গা থেকে ম্যাচিং করে নেবেন। আমি এই ইমুর ফটোটা দিলাম, তারপরে নিচে সবার নিচে ডান সাইডে দেখেন টিক চিহ্ন আছে, এটার উপর ক্লিক করে দেবেন। টিক চিহ্নতে ক্লিক করার পর একটু ওয়েট করেন, দেখেন এটা সেভ হয়ে যাবে অটোমেটিকই। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু সেভ হয়ে গেছে। এখন আমি নেক্সট টাইপ করবো, ঠিক আছে। আমি কিন্তু এখন নেক্সট টাইপ করবো, কেটে দেবো সরাসরি সরাসরি আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পর দেখেন আমার ইমুর নাম চেঞ্জ হয়েছে কিনা সেটা দেখার জন্য দেখেন উপরে যে প্রোফাইল লোগো আছে, আমি ইমু দিয়ে যদি আমি ইমু দিয়ে যে সেভ করলাম প্রোফাইল লোগোটা, এই ইমোটা দেখাইতেছে। আর দেখেন মোহাম্মদ রাসেল মিয়া, এটা কিন্তু নাম পরিবর্তন করছি। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এইভাবেই নামটা পরিবর্তন করে নিতে পারেন। তো তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে ইমোতে নাম চেঞ্জ করতে হয়। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি এই ভিডিওটা দেখে একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।